নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন খবর নিয়ে এসেছি। তা হলো চুক্তিভিত্তিক IT কর্মীরা সরাসরি পিএইচই অধীনে। জনস্বাস্থ্য কারিগরি পিএইচই দপ্তরে চুক্তিতে নিযুক্ত 365 জন তথ্য প্রযুক্তি কর্মীকে সরাসরি ওই দপ্তরের অধীনে আনা হলো। এজেন্সির মাধ্যমে বিভিন্ন দপ্তরে চুক্তির ভিত্তিতে নিযুক্ত তথ্য প্রযুক্তি বা IT কর্মীদের সরাসরি সরকারের অধীনে আনার জন্য কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তর 2020 সালে নির্দেশিকা জারি করেছিল। পরবর্তীকালে অর্থ দপ্তর এই কর্মীদের বেতন ও বেতন বৃদ্ধির হার নির্ধারণ করে বিজ্ঞপ্তি জারি করে। কিন্তু এই ধরনের কর্মীদের বেশ কিছু দপ্তরে এখনও সরাসরি সরকারের অধীনে আনা হয়নি। পিএইচই দপ্তর অবশেষে সেটি করল। কর্মীদের কাজে যোগদানের সময়ের ভিত্তিতে কত বেতন হবে নির্দেশিকায় তাও নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। নির্দেশিকা অনুযায়ী বেতন নির্দিষ্ট না হলে তা কর্তৃপক্ষের নজরে আনতে বলা হয়েছে। রাজ্য সরকারি কর্মী সংগঠনের প্রবীণ নেতা মনোজ চক্রবর্তী জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চুক্তিতে নিযুক্ত তথ্য প্রযুক্তি কর্মীদের বেতন বাড়িয়ে সরকারের অধীনে আনার ব্যবস্থা 4 বছর আগেই হয়েছে। কিন্তু কয়েকটি দপ্তরের এক শ্রেণীর আধিকারিক তা কার্যকর করতে সমস্যা তৈরি করছেন বলে তাঁর অভিযোগ।